আসসালামু আলাইকুম, welcome to my channel Doctor Delwar health care tips. আজকের স্বাস্থ্য টিপস চিয়া সিড নিয়ে। চিয়া সিড খুবই একটা গুরুত্বপূর্ণ সুপারফুড, যেটা আমাদের প্রত্যেকটা লোকেরই যারা সুস্বাস্থ্য কামনা করেন এবং স্বাস্থ্যবান থাকতে চান, নিজেকে সুস্থ রাখতে চান, প্রত্যেকেরই খাওয়া উচিত চিয়া সিড। চিয়া সিডের মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থেকে শুরু করে আপনি অনেকগুলা, মানে কমপক্ষে আশি থেকে নব্বইটা মিনারেলস থাকে, যেটা আপনার শরীরকে সুস্থ রাখার জন্য। শুধু নিয়মিত যদি প্রত্যেকদিন খালি পেটে এক চা চামচ চিয়া সিড রাত্রে ভিজিয়ে রাখেন, যদি এক এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রাখেন এক চা চামচ, আর সকালে উঠে যদি খালি পেটে খান, এটা যদি নিয়মিত খেতে পারেন তাহলে আপনাকে অনেকগুলা রোগ থেকে মুক্তি পাবেন। তার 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 মধ্যে নন কমিউনিকেবল ডিজিজ যেগুলো, যেমন হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক, তারপরে হলো আপনার ডায়াবেটিস, হাই প্রেশার, এগুলা থেকে আপনার মুক্তি পেতে পারেন। তো ভিউয়ার, সুস্থ থাকার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব নিয়মিত চিয়া সিড খাবেন আর শারীরিক ব্যায়াম করবেন। আজকের স্বাস্থ্য টিপ এখানে শেষ।